বাংলাদেশের দক্ষিণ পূর্বে অবস্থিত এক অপূর্ব সৌন্দর্যের নাম কক্সবাজার। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, অপরূপ প্রাকৃতিক দৃশ্য আর সমুদ্রের গর্জন একসাথে মিলে গড়ে হয়েছে অনন্য কক্সবাজার। আজকের ভিডিওতে চলুন ঘুরে আসি এই সমুদ্র শহরের অজানা অচেনা কিছু দিক।
কক্সবাজার নামটি এসেছে ব্রিটিশ অফিসার ক্যাপ্টেন হিরাম কক্সের নাম থেকে। তিনি সতেরোশো নিরানব্বই সালে এই অঞ্চলের দায়িত্ব পালনকালে শরণার্থীদের পুনর্বাসনে বিশেষ ভূমিকা রাখেন। তার স্মরণেই জায়গাটির নাম রাখা হয় কক্সবাজার। কক্সবাজারের প্রধান আকর্ষণ হল একশো কুড়ি কিলোমিটার দীর্ঘ অবিচ্ছিন্ন সমুদ্র সৈকত। লাবণী, সুগন্ধা, কলাতলি ও হিমছড়ি পয়েন্ট প্রতিদিন হাজার হাজার পর্যটকের ভিড়ে মুখরিত থাকে। ভোরের সূর্যোদয় আর বিকেলের সূর্যাস্ত এখানে যে দৃশ্য উপহার দেয় তা জীবনে একবার হলেও দেখার মতো।
শুধু সৈকত নয়, কক্সবাজারের আশেপাশে রয়েছে অসাধারণ সব দর্শনীয় স্থান। হিমছড়ি, পাহাড় ও সমুদ্রের মিলনস্থল, যেখানে রয়েছে ঝর্ণা ও সবুজ প্রকৃতি। ইনানি বিচ, রঙিন প্রবাল আর পাথরে ঘেরা একটি ভিন্নধর্মী সৈকত। সেন্ট মার্টিন দ্বীপ, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যা নীল পানি আর নারকেল বাগানের জন্য বিখ্যাত। মহেশখালী দ্বীপ, প্রাচীন আদিনাথ মন্দির আর লবণ শিল্পের জন্য পরিচিত। এইসব জায়গা মিলিয়ে কক্সবাজার হয়ে উঠেছে বাংলাদেশ পর্যটনের প্রাণকেন্দ্র। কক্সবাজার মানেই সামুদ্রিক মাছ ও শুকনো মাছের স্বর্গ। চিংড়ি, লবস্টার, কোরাল, রূপচাঁদা এসবের স্বাদ ভোলার নয়। এখানকার স্থানীয় মানুষজনের আতিথেয়তা, উপজাতীয় সংস্কৃতি ও হস্তশিল্প পর্যটকদের মনে বাড়তি আনন্দ যোগ করে। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চাইলে কক্সবাজারের তুলনা নেই। এখানে আপনি পাবেন একই সাথে পাহাড়, সমুদ্র, দ্বীপ আর বনভূমির সমাহার। সস্তা বাজেটে বিলাসী ভ্রমণ, নিরাপদ পরিবেশ ও নানা ধরনের রিসোর্ট হোটেল থাকার সুযোগ কক্সবাজারকে করেছে আন্তর্জাতিক পর্যটনের জন্য আদর্শ স্থান। বাংলাদেশের গর্ব, বিশ্বের বিস্ময় কক্সবাজার। একবার গেলে বারবার যেতে মন চাইবে। তাই সুযোগ পেলে চলে যান সমুদ্রের শহরে আর উপভোগ করুন প্রকৃতির অমলিন সৌন্দর্য।
আল্লাহ হাফেজ বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলো লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।